হাই স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের ইউনিভার্সাল কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম। থাম্বনেলে নিশ্চয়ই বুঝতে পারছো কি নিয়ে আলোচনা হচ্ছে, বাংলা, যেটা কালকে তোমরা দিতে যাচ্ছ, কালকের প্রস্তুতি। অনেকে ফোন করে মানে আমাকে পাগল করে দিচ্ছে, স্যার কোথা থেকে কী পড়বো কী পড়বো, ফোন নাম্বার যেটা দেওয়া আছে। তাই তোমরা যা প্রশ্নগুলো পড়েছো একবার মিলিয়ে নাও, ঠিক আছে? একবার মিলিয়ে নাও, এক্সট্রা কিচ্ছু দরকার নেই। হ্যাঁ, যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো একবার মিলিয়ে নাও, ঠিক আছে? কিচ্ছু এখনও বেশি আলোচনা করবো না, সুতরাং লাইক সাবস্ক্রাইব যা করা করো, ঠিক আছে? চলো আসল আসল প্রশ্নগুলো মিলিয়ে নাও, ব্যাস। চলো প্রশ্ন চলো, হ্যাঁ না শুরু করছি। আচ্ছা, প্রথম হচ্ছে কি গল্প এবং কবিতাগুলো নিয়ে নাও, ঠিক আছে? গল্পের কি 3 নম্বর 5 নম্বর প্রশ্নগুলো একই প্রশ্ন, হ্যাঁ 3 নম্বর আসতে পারে, 5 নম্বর আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, কী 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 গল্প পড়বে? গল্প পড়বে হচ্ছে কি তোমার জ্ঞানচক্ষু, জ্ঞানাচক্ষু রয়েছে, ভুলে যাওয়া হচ্ছে, ভুল দেখা যাচ্ছে, অদল বদল, নদী বিদ্রোহ। আচ্ছা, জ্ঞানচক্ষু শুরু করো। জ্ঞানচক্ষু না, এই প্রশ্নটা নিয়ে নেবে, সেটা হচ্ছে তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, এই যা হোক এইটা, এই প্রশ্ন দেখে নিচ্ছে, দেখে নিতে পারছো। আচ্ছা, তারপর 2 নম্বর প্রশ্নটা নেবে, 2 নম্বর প্রশ্ন ওষুধ নিয়ে নাও, দেখে নাও, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো, তারপর 3 নম্বর প্রশ্নটা মিলিয়ে নাও, মিলিয়ে নাও, 3 নম্বর প্রশ্ন মিলিয়ে নাও, সময় নেই, আমি কিছু বলবো না, ঠিক আছে? শুধু মিলিয়ে নাও। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন নিয়ে নাও। কি 4 নম্বর প্রশ্ন কি, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, তপন দুঃখের কারণ কি, সে কী কারণে সংকল্প গ্রহণ করেছিল, ঠিক আছে? এই 4টে পড়লে হয়ে যাবে। আচ্ছা, এবার চলে আসো অদল বদল, যে ইম্পর্টেন্টগুলো দিচ্ছি, হ্যাঁ, এগুলো যে 100 মিলিয়ে নাও, তো মিলিয়ে নাও, তোমরা পড়েছো কিনা না পড়লে একটুখানি দেখে যাও। আচ্ছা, তাহলে কি 1 নম্বরটা, 1 নম্বর, 2 নম্বর, ঠিক আছে? ভাষায় নিজের ভাষায় বর্ণনা করে, যা হোক এটা তোমার মিস্টেক হয়ে গেছে। আচ্ছা, অথবা এটার সাথে অথবা কোনটা রয়েছে, অথবা এটা রয়েছে, হ্যাঁ। অদল বদল গল্পের মাধ্যমে চিরন্তন সাম্প্রদায়িক সম্প্রতির বার্তা দেওয়া হয়েছে, আলোচনা করো, ঠিক আছে? আচ্ছা, তাড়াতাড়ি বলছি। তারপর 3 নম্বর দেখো, এটা কিন্তু আমাকে বাঁচানোর জন্য আমার মা আছে, কি কথাটা বলেছিল, কথাটা ব্যাখ্যা করো। চলো 4 নম্বরে চলো, ঝাপাঝাপ চলো। দেখো, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, ও বলতে কাকে বোঝানো হচ্ছে, সে কাকে কাকে কী শিখিয়েছিল, হ্যাঁ। আচ্ছা, এই 5 নম্বর দেখে নাও, 5 নম্বর প্রশ্নটা নিয়ে নেবে। আচ্ছা, তারপরে 6 নম্বর, 6 নম্বরটা দেখো, 6 নম্বর এই প্রশ্নটা, হ্যাঁ ঠিক আছে? 6 নম্বর প্রশ্নটা এখান থেকে শুরু এই পর্যন্ত পুরো, ঠিক আছে? চলো এবার চলো নদীর বিদ্রোহ, চল তাড়াতাড়ি চলো, যাও, শুধু মিলিয়ে নাও, মিলিয়ে নাও। নদীকে এইভাবে ভালোবাসাবাসির একটু কৈফত নদের চার্জ দিতে পারে, কি কৈফত দিতে পারে? আচ্ছা, এই ভালোবাসার কিরূপ পরিণত হয় লেখো, হ্যাঁ। নিচে হয়ে গেছে, যে কোনো অসুবিধা নেই, এই একসাথে কিন্তু এটার সাথে এটা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তারপরে কী বলেছে, এটা কী বলেছে?
তাহলে নদীর বিদ্রোহ থেকে কী, নদীর বিদ্রোহ থেকে কী করবো দেখো, এক নম্বরটা নিয়ে নেবে, নদীকে এইভাবে ভালোবাসাবাসির একটি কৈফত নদের দিতে পারে, কী কৈফত দিতে পারে, এই ভালোবাসা কী পরিণত হয় লেখো, ঠিক আছে। তো 2 নম্বরটা নিয়ে নেবে, নিজের এই পাগলামিতে যে এই লাইনগুলো থেকে প্রশ্ন কিন্তু আসবে, ঠিক আছে। আচ্ছা 3 নম্বরটা দেখে নাও, 3 নম্বরটা দেখে নাও, 3 নম্বরটা এটা আছে, 3 নম্বরটা। 4 নম্বর প্রশ্ন নিয়ে নাও, দেখে নাও এইটা। আচ্ছা 4 নম্বর অথবা কী আছে, অথবা দেখে নাও, এটা দেখে নাও, হ্যাঁ। আর 5 নম্বর প্রশ্ন কী আছে দেখো, দেখে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা এবার চলো চলো একটি সে এবার এসে চলো কবিতাগুলো চলো, হ্যাঁ। অসুখে একজন ইম্পর্টেন্ট, আফ্রিকা অভিষেক, আর হচ্ছে অস্ত্রের বিরুদ্ধে গান। অসুখে একজন কোন কোন প্রশ্নগুলো নেবে এগুলো নিয়ে নাও, একটা দেখে নাও। আচ্ছা তারপর চলো দুয়ে চলো, দুইটা এটা, তারপর যুদ্ধ এলো আর কি, এলো না, হ্যাঁ যুদ্ধ এলো, তারপর কথা কি যাক এটা। আচ্ছা 3 নম্বরটা মিলিয়ে নাও, ঠিক আছে, 3 নম্বরটা মিলিয়ে নাও। 3 নম্বরটা যে মেয়েটি তার অপেক্ষা কীভাবে কেটেছে, গ্যাপ হয়ে গেছে, বুঝে নিও, হ্যাঁ ঠিক আছে, 3 নম্বরটা, ঠিক আছে। আচ্ছা এবার চলো 4 নম্বরটা বুঝে যাও, নিয়ে নাও, মিলিয়ে নাও। আচ্ছা 5 নম্বরটা এটা মিলিয়ে নাও, ঠিক আছে। এই 5 নম্বরটা কিন্তু গ্যাপ হয়ে গেছে মাঝখানে, হ্যাঁ 5 নম্বরটাও গ্যাপ হয়ে গেছে, ঠিক আছে, এটা বুঝে নিও একটু তোমরা, হ্যাঁ এই যে গ্যাপটা হয়ে গেছে, গ্যাপটা বুঝে নিও, ঠিক আছে, হলো। আচ্ছা তাড়াতাড়ি করে করেছি না, তোমাদের জন্য ফোন করে পাগল করে দিচ্ছি তোমরা। আচ্ছা এটা 6 নম্বরটা একটু গ্যাপ হয়ে গেছে, দেখো কীভাবে তাকে রেখে যাওয়া, এই যে আমি তাকে ছেড়ে দিলাম, কে কাকে ছেড়ে দিয়েছিলেন, কীভাবে তাকে রেখে যাওয়া হয়েছিল, আর লাস্টে কী আছে, এই ছেড়ে যাওয়ার বিশেষত্ব কী ছিল, ঠিক আছে, এটা হচ্ছে মেইন বড় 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 আর কি, হ্যাঁ। আচ্ছা চলো এবার আফ্রিকা, আফ্রিকা হচ্ছে কি, আফ্রিকা 1 নম্বর প্রশ্ন নিয়ে নাও, এই যে আফ্রিকা, হ্যাঁ আফ্রিকা বোল্ড করতে ভুলে গেছি, যা হোক দেখে নাও। আচ্ছা কী হচ্ছে, এক নম্বরটা নিয়ে নেবে, 1 নম্বর পুরোটা কিন্তু কাদের কাদের আসার কথা বলা হয়েছে, এই গ্যাপ হয়ে গেছে, এই গ্যাপ হয়ে গেছে, ঠিক আছে, যা হোক কাদের আসার কথা, কাদের আসার কথা বলা হয়েছে, আসার কথা বলা হয়েছে, মন্তব্যটি দ্বারা কী বোঝাতে চাওয়া হয়, ঠিক আছে, মিলিয়ে নাও, ঝাপা মিলিয়ে নাও। আচ্ছা তারপর এটা নাও, আচ্ছা তারপর এটা নাও, তারপরে এটা নাও, 4 নম্বর, আর একটা প্রশ্ন আসছে 5টা, ঠিক আছে, 4-5টা করে তো পড়তে হবে না। আচ্ছা এবার চলো অভিষেক, অভিষেকের নিয়ে নাও, 3 নম্বর আর 5 নম্বর মিলিয়ে কিন্তু দেওয়া, ঠিক আছে, এখানে 3 নম্বর আসবে, 5 নম্বর আসবে, হ্যাঁ 3 নম্বর যা আনসার আর 5 নম্বর আনসার একটুখানি 19-20, ঠিক আছে। আচ্ছা চলো 3 নম্বর দেখো, 4 নম্বরটা দেখো, জিজ্ঞেস দেখো এটা, 5 নম্বরটা দেখো, হাই বিধি বিধি বাম্মপতি, এটা মিলিয়ে নাও, মিলিয়ে নাও, মিলিয়ে নাও, প্রশ্ন এই প্রশ্নগুলো পড়াচ্ছি না, মিলিয়ে নাও। আচ্ছা 6 নম্বরটা, 7 নম্বরটা মিলিয়ে নাও। আচ্ছা, 8 নম্বরটা মিলিয়ে নাও। এবার চলে আসো অস্ত্রের বিরুদ্ধে গান, মেলা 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 ঝপাঝপ মেলাও। 1 নম্বরটা মিলিয়ে নাও, এটা পড়েছি কি না। 2 নম্বরটা মিলিয়ে নাও, 3 নম্বরটা মিলিয়ে নাও, সব করে মিলিয়ে নাও। হ্যাঁ, আচ্ছা, এবার চলো 5 নম্বর যেটা কোনি, কোনির জন্য তোমরা পাগল করেছি স্যার, কোনি কোথা কোথা থেকে পড়বো না পড়বো ফোন করবো, ঠিক আছে, মিলিয়ে না মিলিয়ে না। আমি তো অঙ্কের ম্যাথের টিচার না, তাও তোমার সাজেশন করে রেখেছি বলে তাই বলতে পারছি নাও। 1 নম্বরটা এটা পড়বে, 1 নম্বর হয়ে গেল। 2 নম্বর, তোর আসল লজ্জাও জ্বলে আসল গর্বও জ্বলে, ঠিক আছে, এটা কিন্তু বিভৎস ইম্পর্টেন্ট, তাই না? আচ্ছা, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, কোন 8টা দেওয়া আছে, সরি। সিরাজদৌল্লা থেকে নাও 4 নম্বর প্রশ্নগুলো। আচ্ছা, সিরাজদৌল্লা 4 নম্বর, হ্যাঁ দেখো 1 নম্বর নেবে, আচ্ছা 1 নম্বরটা নেবে, 1 নম্বর অথবা রইল এইটা, এটা নেবে, 2 নম্বর নেবে, 3 নম্বর মিলিয়ে নাও শুধু, হ্যাঁ। আচ্ছা, অথবা যে 3 নম্বর অথবা রয়েছে এটা, 4 নম্বর, 4 নম্বর অথবা এটা, ঠিক আছে। আচ্ছা, 5 নম্বর, 5 নম্বর কোথায় গেল? 5 নম্বর, 6 নম্বর, সরি। এবার না প্রবন্ধ থেকে নিয়ে নাও, হারিয়া কালিকালাম থেকে 5 নম্বরের একেরটা, 2, 3, 4, 5। বিভৎস ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নগুলো যা যেগুলো দেওয়া হচ্ছে, হ্যাঁ একদম ঠাকুর ইচ্ছা, আশা করি এর বাইরে কিছু পড়ার দরকার নেই, ঠিক আছে। 6 নম্বর, 6 নম্বর অথবা এটা 7 নম্বর, ঠিক আছে, হয়ে গেল। আচ্ছা, এবার আসি কিসে, রচনা আসে। রচনা কী কী করবে? রচনায় 1 নম্বর হচ্ছে কি বিজ্ঞান ও কুসংস্কার, এটা করবে। আর 2 নম্বর হচ্ছে পরিবেশ রক্ষা ছাত্রছাত্রীর ভূমিকা, এটা করবে, বা অথবা পরিবেশ দূষণ তার প্রতিকার। 3 নম্বর হচ্ছে বাংলার উৎসব। 4 নম্বর হচ্ছে বাংলার ঋতু বৈচিত্র্য। এই চারটে আমি আগাগোড়া দিয়ে আসছি, ঠিক আছে। সংলাপ কোনটা নেবে? সংলাপ দেখো, নারী স্বাধীনতা দুই বন্ধুর সব ঢুকে যাচ্ছে, হ্যাঁ, নারী স্বাধীনতা দুই ছাত্রী বা দুই বন্ধু, ছাত্রছাত্রী বা দুই বন্ধুর মধ্যে, ঠিক আছে। আচ্ছা, বৃক্ষরোপণ দুই বন্ধুর মধ্যে, ইন্টারনেটে ভালো মন্দ দুই বন্ধুর মধ্যে, এআই ভালো মন্দ দুই বন্ধুর মধ্যে, ইন্টারনেটে ভালো মন্দ, এআই ভালো মন্দ, এটা কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, পথ নিরাপদ, এটাও ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর কি আছে? রক্তদানের উপযোগিতা আর হচ্ছে প্রাকৃতিক দুর্যোগে ছাত্র সমাজের কর্তব্য। আচ্ছা, এবার চলো প্রতিবেদনে, চলো প্রতিবেদন কী কী নেবে। আচ্ছা, প্রতিবেদনে কী নেবে দেখো, মোবাইলের অতিরিক্ত ব্যবহার বিপন্ন শৈশব জীবন, ইম্পর্টেন্ট বিশাল, ঠিক আছে। সবার হাতে মোবাইল, তাই না? সবার হাতে মোবাইল। আচ্ছা, তারপর কী আছে? গ্রামীণ এলাকার সরকার হাসপাতাল উদ্বোধন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য, এটা ঠিক আছে। আর উত্তরবঙ্গের ভয়াবহ রেল দুর্ঘটনা, তার এই 3 নম্বর আর হচ্ছে কি 1 নম্বর বিভৎস ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা, তারপর চলো আর কি আছে, 5 নম্বরে রয়েছে দেখো, আর এইটা কিন্তু, এইটাও ইম্পর্টেন্ট, প্লাস্টিকের ব্যবহার, ঠিক আছে। চলো ব্যাস শেষ হয়ে গেল। তাহলে এইগুলো পরীক্ষা যাওয়ার আগে একবার একটু মিলিয়ে দাও। আমি আজকে সাজেশানটা দিয়েছি কারণ অনেকে ফোন করেছে বলে আমি সাজেশানটা দিলাম কিন্তু, ঠিক আছে। Tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। ভালো থেকো, পরীক্ষা দাও। আর আমি একটু পরে আর একটা ভিডিও ছাড়ছি, ঠিক আছে, সেইটা অবশ্যই দেখো, অবশ্যই দেখো, ঠিক আছে। চলো tata, bye bye, take care.